আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই নৌজোয়ান ইমানদার নৌজোয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ত প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করতো যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে সেজুদা দিয়ে মসজিদ থেকে ব্যায়পিছে এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসতো পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটাই দেশপ্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির এক ইঞ্চি জমিনের আজাদই স্বাধীনতা সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদ্দিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মোয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যেটুকু টুকু করেছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে এক সাথে ভাত খাইতে মরছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরকে দেখছি কানতেছে কয় মানল না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ईमानदार যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাপ মরিলে এমন মরাই মইরো বাসলে এমন বাঁচাই বাঁচু এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে अब्বা এই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া বন্ধুদের অসৎ আড্ডা রাত্রদিন মোবাইলের আসক্তি